আব্বার পছন্দের পার্সেলটা আব্বাক দিয়ে খোলাবো, আসেন। ওই দেখেন কিভাবে বসে আছে, আমার ছোট বেটাও আছে, আব্বাও আছে। আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ভালো আছেন? সেই আপনার পছন্দের পার্সেলটা চলে আসছে, আজকে আপনার দিয়েই আমি খোলাবো। যেটাই হোক আপনার দেখলেই বুঝতে পারবেন যে আপনার পছন্দের পার্সেলটা কি। আজ দেশে আইছি কয় বছর হলো? প্রায় দুই বছর উপরে হয়ে গেছে। হ্যাঁ, দুই বছর বেশি হয়ে গেছে। তো সেই ইচ্ছে তো এখন পূরণ করতে পারি না, কিন্তু দেশে থেকেও বিদেশের স্বাদটা উপভোগ করবেন ইনশাল্লাহ। আর এর কারণে আমার অর্ডারটা দিয়া, আব্বা দেখেন তো আপনার পছন্দের পার্সেলটা ঠিক আছে কিনা, একটু খোলেন তো দেখি, ধরেন খোলেন, এপাশে খোলেন। মা বাবার ইচ্ছে সবসময় পূরণ করার চেষ্টা করবেন আপনার সামর্থ্য অনুযায়ী, কোনো সমস্যা নাই। আপনার সামর্থ্য নাই, ছোট্ট একটা উপহারও আপনি দিতে পারেন। আব্বা খোলেন তো দেখে, এই দেখেন দুইজন লাগে গেছে। আহা, আব্বার মানে খুব প্রিয় জিনিস, মানে খুবই প্রিয় আব্বার। ওরে বাবা, দুইজন লাই তা খুলতে পারতেছে না। হ্যাঁ টান দেন, এই এখানে আস্তে আস্তে নিচেগুলি কাটেন। হ্যাঁ আব্বা, এই এই প্রথম আপনার মনে হয় এই পার্সেল এরকম করে এই প্রথম মনে হয় খুলতেছেন।
হ্যাঁ হ্যাঁ এরম এরম তো
হ্যাঁ, এগুলো খোলার মধ্যে একটা আনন্দ আছে। হ্যাঁ?
হ্যাঁ, কি কি জানি কি জানি আছে কেমন।
কি জিনিস কি জিনিস আছে। আচ্ছা হয়েছে, খোলেন, এটা খোলেন, দেখেন তো আপনার পছন্দের জিনিস নাকি। হ্যাঁ, নিচে এটা খুলে ফেলান, দেখেন তো ব্লেডটা নিচে রাখেন, আমি নিচ্ছি। হ্যাঁ রাখেন এখানে, এটা বিসমিল্লাহ খুলে খোলেন। এই যে এই দিক থেকে বিসমিল্লাহ বিসমিল্লাহ, এই দেখেন, দেখছেন আপনার পছন্দের সেই আজোয়া খেজুর, ওই যে আমি সৌদি আরব থেকে পাঠাইতাম।
দেখি কি এর মধ্যে। বাবা, হ্যাঁ হ্যাঁ সেই হ্যাঁ সেই ক্ষেত্রে সেই অরিজিনাল অরিজিনাল এইটা।
হ্যাঁ, সৌদি আরব থেকে আমি প্রায়ই কার্গোত করে হোক বা কোনো বন্ধুর যদি ছুটিতে আসতো, আমি এই আজোয়া খেজুরটা আমি দেশে পাঠাইতাম, সাথে অন্য অন্য খেজুরও পাঠাতাম। তো আব্বা খুব মিস করতো, এখন যেহেতু দেশে রয়েছি আব্বা খুব মিস করে এই খেজুরগুলো। তো আমি এটা অর্ডার দিছি মূলত মানিক মিয়ার কাছে, এর আগেও মানিক মিয়ার কাছে অর্ডার দিছিলাম, যেহেতু শেষ হয়ে গেছে। তো আব্বা বারবার বলতেছিল ইফতারের সময় যে ওই খেজুরগুলো আর নেই, এরকম করে বলতো। তো আমি আব্বা বললাম, আব্বা আব্বা বললাম দেখি কি করা যায়, এটা বলে চুপ চুপ ছিলাম। তারপরে আব্বাকে না কয় আবার অর্ডার দিছি মানিক মিয়ার কাছে। আর ওদের কাছে আপনারা অর্ডার করতে পারবেন, আমি ওদের কম ওদের হোয়াটসঅ্যাপ নাম্বার নাম্বার আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা অর্ডার করতে পারবেন। প্রিয় মানুষদের জন্য, বিশেষ করে মা বাবার জন্য, ভাই বোনদের জন্য আপনারা বিদেশ থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ অনায়াসে আপনারা পেয়ে যাবেন। তো আব্বা খেজুরগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ বাবা কেমন লাগতেছে খেজুর? তুমি তো ইফতার করে ফেললে। এ দেখেন, দেখছেন খেজুরগুলো অনেক সুন্দর না, একেবারে পরিষ্কার। দেখছেন আজোয়া খেজুরগুলো কত সুন্দর পরিষ্কার। আহা, সৌদি আরবে থাকতে কত খেজুর পাঠাইছি আব্বা, হ্যাঁ? এখন দেশে আসছি। সৌদি আরব প্রবাসী ভাইরা আর কিছু হোক না হোক খেজুর খাইতে পারে মন ভরে, কারণ সৌদি আরবে কিন্তু অ্যাভেলেবেল খেজুর। তো আব্বার এই খেজুরটা নরম তো, আব্বা যেহেতু দাঁত নেই, নরম তো, এই জন্য আব্বা খুব অনায়াসে খাইতে পারে। যার কারণে দেখেন একেবারে সুন্দর মানে একেবারে সফট, তো ভালো লাগলো। আর মানিক মিয়াকে অসংখ্য ধন্যবাদ, অর্ডার করার সাথে সাথে ও পাঠায় দিচ্ছে। ওদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে দেবো, কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন। আব্বা কেমন হয়েছে বলেন?
খুব ভালো আছে, সুন্দর, খুব সুন্দর খেজুর।
হ্যাঁ, বর্তমান সময়ে আপনার অনেক অসহায় মানুষ আছে যারা ইফতার করার সময় মানে ইফতারের কোনো আইটেম নাই, কোনো কিছু নেই, মুড়ি দিয়ে ইফতার করে, ভাত দিয়ে ইফতার করে।
হ্যাঁ
এইগুলো আব্বা আমার অনেক খারাপ লাগে। আমার জন্য দোয়া করবেন যেন এই মানুষগুলোর পাশে আমি সবসময় থাকতে পারি।
হ্যাঁ, সবসময় থাকতে পারে। তার মানে বহু লোক কষ্ট করে ওই সামান্য কিছু দেয়, বুঝছো?
হুম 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 হুম
আরে তোমার যা তোমার ভালো ভালো জিনিস দিচ্ছ, আল্লাহ যেন এইভাবে তোমার সবসময় আরো বরকত দেয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, আহ, আ- আব্বা আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও চেষ্টা করবেন আব্বা মার ইচ্ছেগুলো পূরণ করার। আর আবারও বলি যে এই খেজুর, আজোয়া খেজুর, একেবারে ফ্রেশ আজোয়া খেজুর যদি আপনারা নিতে চান, কমেন্ট বক্সে ওয়ান ওনাদের মানিক মিয়াদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করলে অনায়াসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।